বন্ধুরা, আজকে কী টিফিন হবে দেখুন। এই যে আমি লাচ্ছা পরোটা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন লেয়ারটা কত সুন্দর। আর এদিকে হবে লুচি কয়টা, আমার বর খাবে লুচি, ছেলে খাবে লাচ্ছা পরোটা। আর পরোটার জন্য এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আমার ছেলে আলু ভাজা দিয়ে খাবে। আর ছানা করেছি, ছানা দিয়ে আলু ভাজা দিয়ে নরম নরম সকালের টিফিন। আর এই যে ফরচুন তেল দিয়ে আমি পরোটা ভাজবো। লাচ্ছা পরোটা একটু তেল বেশি লাগে। এই যে পরোটা আমি ভেজে নেব এখন। এই যে সবগুলো আমি ভেজে নেব এইভাবে। এই যে এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। দেখুন লেয়ারটা কত সুন্দর লাচ্ছা পরোটা, এই যে ভাজে ভাজে খুব সুন্দর হয়ে গেছে। আর এদিকে আমার এই যে আলু ভাজা হয়ে গেছে, একটু নরম নরম করে কাঁচা লঙ্কা কালো জিরে আলু ভাজাতে আর একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, বাস নামিয়ে নেব। হয়ে গেছে, যে দেখুন নামিয়ে নেব। এই যে আর আমার বরের জন্য লুচি, দুইজন দুই রকম খাবার রেডি। এই আমার লুচি ভাজা হয়ে গেছে সবগুলো এরকম এক এক করে। আমার সব ভাজা হয়ে গেছে, গ্যাস আমি এখন নিভিয়ে দেব। দেখুন আমার লাচ্ছা পরোটা রেডি। এই যে দেখুন কত সুন্দর লেয়ার থেকে একদমই আলাদা হয়ে যায়। এখন বলে আমি লাচ্ছা পরোটাও খাবো দুটো, আমি পুরিও খাবো। এই যে দেখুন লুচি কত সুন্দর ফুলেছে, তাই বলে আমি লুচিও খাবো। তো এদিকে আলু ভাজা, আর এদিকে এই যে ছানা দিয়ে মিষ্টি করে রেখেছে, নিজেই করেছে আমার ছেলে, মিষ্টি বানিয়েছে। তো এই যে আমার ছেলের সকালের টিফিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।